দাউ করে চলে উঠছে পিতৃ হত্যার প্রতিশোধের আগুন। তাই তুই আজ তোর কারণে এই অরণ্যের মাঝে আমি ছুটে এসেছি। তাই আজ তোর স্বর্গরাজ্য আমি কেড়ে নেব। তাই আজ এই অরণ্যের মাঝে আমি অমরত্ব বর লাভ করে তোর স্বর্গরাজ্য কেড়ে নেব। তাই আজ আমি শুরু করলাম এক কঠিন তপস্যা। দেখি আমার তপস্যায় সন্তুষ্ট হয়ে বিষ্ণু ও বিষ্ণু ও বিষ্ণু ও আমার প্রণাম স্বীকার করো প্রভু, আমার প্রণাম স্বীকার করো। কল্যাণ মস্ত বল মহিষাসুর, এই ত্রিভুবনে বিজয়ী হতে চাই, তাই কৃপা করে আমাকে অমরত্ব বর প্রদান করো প্রভু, আমাকে অমরত্ব বর প্রদান। মহিষাসুর, কিবা কারণে আমায় কই আছো শোনো। হে প্রভু, আমি যে স্বর্গ এই ত্রিভুবনে বিজয়ী হতে চাই, তাই কৃপা করে আমাকে অমরত্ব বর প্রদান করো প্রভু, আমাকে অমরত্ব বর প্রদান করো। অমরত্ব না মহিষাসুর না, এই বর আমার দ্বারাই ওই স্বর্গের দেবরাজ ইন্দ্রকে পরাজিত করে স্বর্গের সিংহাসন আমি কেড়ে নেব। তার পূর্বে আমি তোমাকে একটি দায়িত্বভার দিতে চাই। মহারাজ, বলুন মহারাজ, সে দায়িত্বভার আমি মাথা পেতে গ্রহণ করে নেব। তাহলে শোনো সেনাপতি,
Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare
ধারণ করে আমার আশ্রমে প্রবেশ করে তুই আমার যোগ্য ভঙ্গ করেছিস, আমি তোকে ছাড়ব না রে মূর্খ। এর জন্য আমি তোকে দেব অভিশাপ।
হে মণিবর, তোমার অভিশাপ আমায় কিচ্ছু করতে, এই ত্রিভুবনে আমি বিজয়ী, তাই তো তোমার অভিশাপ আমায় কিচ্ছু করতে পারবে না। ওরে মূর্খ, আমি কর্দম মুনি রে মূর্খ, আমার অভিশাপে কোনোদিন ব্যর্থ হয়ে না রে মূর্খ। তুই যখন নারী রূপে ধারণ করে আমার আশ্রমে প্রবেশ করে আমার যজ্ঞ ভঙ্গ করেছিস, এর জন্য এর জন্য আমি তোকে ছাড়ব না রে মূর্খ। আমার সঙ্গে প্রতারণা করেছিস, আমাকে ঠকিয়েছিস, তাই এই তুমি যেমন নারী রূপে ধারণ করেছ, এই নারী হবে তোর কাল। একদিন দেখবি রে মূর্খ, এই নারীর হাতে হইবে তোর মৃত্যু, মৃত্যু, মৃত্যু। কোথায় কোথায় পালাবে দেবী? আজ আমি তোমার ভুলবে ভুলবে রূপ। ইন্দ্রদেব, বেশ ভালোই হয়েছে, আজ তোমাকে পরাজিত করে তোমাদের স্বর্গরাজ
Hare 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 Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
মহিষাসুরের অত্যাচারে আজ আমরা স্বর্গের দেবতারা কেউ আর স্থির থাকতে পারছি না। তাই তোমার সৃষ্টির কারণ হলো ওই মহিষাসুরকে তোমাকে বধ করতে হবে। এ কি অস্ত্র করছে শঙ্খ চক্র গদা পদ্ম গোলক বিহাই।
দেবী, এই নাও আমার মহাশক্তিশালী ত্রিশূল। কে কে রক্ষিতে পারে আমার এই মহাশক্তিশালী ত্রিশূলকে? যাও দেবী, আজ থেকে তুমি হবে দুর্গতি নাশিনী। ও প্রভু, আজ আমি যাব ওই মহিষাসুরকে বধ করার জন্য।
Hare Ram Ram Ram.